আপনার ফোন হ্যাক হয়েছে কি না বুঝবেন কীভাবে? শিরোনাম পড়েই কেউ কেউ ভাবতে পারেন, আমি তো ভিআইপি নই, আমার ফোন লোকে হ্যাক করবে কেন? তবে একটা তথ্য আপনাকে বিস্মিত করবে। হ্যাকারদের চোখে আমাদের ফোন তথ্যের একটি দারুণ ভাণ্ডার। তথ্যটা হল, 2019 সালে যুক্তরাষ্ট্রের কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা ফেডারেল ব্যুরো অফ ইনভেস্টিগেশন বা এফবিআই এর ইন্টারনেট ক্রাইম কমপ্লেন্ট সেন্টার বা IC3 প্রতিদিন গড়ে প্রায় 1300টি অভিযোগ পেয়েছিল। ওই প্রতিবেদন থেকে জানা গেছে, সে বছর সাইবার অপরাধে 3.5 বিলিয়ন ডলার বা প্রায় 42,000 কোটি টাকার বেশি ক্ষতি হয়েছে মানুষের। ভুক্তভোগীদের মধ্যে ব্যক্তি ও প্রতিষ্ঠান দুই ছিল। কিছু লক্ষণ দেখলে বোঝা যাবে আপনার ফোনটি হ্যাক হয়েছে কিনা। হ্যাকারদের চোখে আমাদের ফোন তথ্যের একটি দারুণ ভাণ্ডার। মার্কিন সাইবার নিরাপত্তা কোম্পানি ব্লকসেফ টেকনোলজিস এবং স্ট্রাইকফোর্স টেকনোলজিসের সিইও জর্জ ওয়ালার বলেন, যদি কেউ আপনার ফোন হ্যাক করে, তাহলে কয়েকটি তথ্য হ্যাকারের নাগালে চলে যাবে, যেমন ইমেল অ্যাড্রেস ও ফোন নাম্বার, ছবি, ভিডিও, গুরুত্বপূর্ণ নথি ও টেক্সট মেসেজ। জর্জ ওয়ালার সতর্ক করে বলেন, ফোনের কিবোর্ডে আপনি কোন কি চাপলেন, হ্যাকাররা তাও পর্যবেক্ষণ করতে পারে। এর মানে পাসওয়ার্ড, ব্যক্তিগত তথ্য, ক্রেডিট কার্ডের তথ্য, ব্যাংকের তথ্য, পাশাপাশি যে কোনো কর্পোরেট তথ্য চুরি করতে সক্ষম। ব্যাপারটা যতটা ভয়ঙ্কর ও বিপজ্জনক শোনাচ্ছে, আদতে ততটাই ভয়ঙ্কর। নিজের জীবন, সম্পদ এবং আরও অনেক কিছু রক্ষা করার জন্য আপনার এই বিষয়ে অবশ্যই সতর্ক থাকতে হবে। ফোন হ্যাক হওয়ার কয়েকটি লক্ষণ। ব্যাটারির চার্জ দ্রুত শেষ হয়ে যায়। যত চার্জ দিন না কেন, ফোনের ব্যাটারির চার্জ দ্রুত শেষ হয়ে যাচ্ছে। অন্য কোনো কাজে ফোনের ব্যবহার স্বাভাবিক থাকার পরও এমন হলে আপনার ফোনটি হ্যাক হয়ে থাকতে পারে। ফোনের মালওয়্যার সারাক্ষণই অ্যাক্টিভ থাকে, তাই এতে প্রচুর চার্জ ব্যয় হয়। ক্রমাগত আপনার ফোনের চার্জ শেষ হয়ে যেতে থাকলে এটি ফোন হ্যাক হওয়ার লক্ষণ। ফোনটা গরম হয়ে যায়। ব্যবহার না করলেও ফোন গরম থাকে, এটিও ফোন হ্যাক হওয়ার লক্ষণ। ইন্টারনেট ডেটা স্বাভাবিকের চেয়েও বেশি ব্যবহৃত হতে থাকলে সারাক্ষণই ফোনটা গরম হতে থাকবে। সব মিলিয়ে ফোনটা ভালোভাবে কাজ করে না। ফোন করা, ফোন ধরা, মেসেজ পাঠানো, ভয়েস মেসেজ চেক করা, এসবে খুব বেশি সময় লাগে না। এসব সাধারণ কাজ করতেও যদি ফোনটি বেশি সময় নেয়, তাহলে এটিও ফোন হ্যাক হওয়ার লক্ষণ। অনেক সময় দেখা যায়, একটি ওয়েব পেজ ব্রাউজ করতে করতে হঠাৎই হারিয়ে গেল বা ক্র্যাশ করল। এ অবস্থায় ফোনটি রিস্টার্ট করার চেষ্টা করতে হবে। ফোনে কোনো মালওয়্যার থাকলে ফোনটি সহজে কিংবা মোটেও রিস্টার্ট করা যায় না। ডেটা ইউসেজ হঠাৎ বেড়ে গেছে। নির্দিষ্ট কিছু অ্যাপ ব্যবহার করে আপনার ফোনের ডেটা ইউসেজ পর্যবেক্ষণ করুন। আপনার ফোনে ব্যবহৃত ডেটার পরিমাণ স্বাভাবিকের চেয়েও বেশি দেখা গেলে বিষয়টি সন্দেহজনক, কারণ মালওয়্যারগুলো প্রচুর ডেটা খরচ করে।
আপনার অজান্তেই ফোন থেকে কল ও মেসেজ চলে যায়। এরকম কিছু দেখলে বুঝতে হবে হ্যাকাররা আপনার ফোনটি ইচ্ছে মতো নাম্বারে ফোন করছে বা মেসেজ পাঠাচ্ছে। এছাড়াও স্প্যামের মতো একের পর এক পপ আপ আসতেই থাকে। একের পর এক পপ আপ আসার অর্থ হল ফোনটিতে অ্যাডওয়্যারের অস্তিত্ব আছে। পর্দায় নিত্য নতুন অ্যাপ উদয় হয়। ফোনে কি এমন কোনো অ্যাপ আছে যা আপনি ডাউনলোড করেননি? থাকলে এখনই আনইনস্টল করুন। কোন কোন অ্যাপ বেশি ব্যাটারি খরচ করছে তাও খেয়াল করুন। যেসব অ্যাপ অতিরিক্ত ব্যাটারি নষ্ট করে সেসব সাধারণত অ্যাপের ছদ্মবেশে মালওয়্যার। এসব অ্যাপের মাধ্যমে হ্যাকাররা আপনার ফোনে নজরদারি করে। ব্যবহার না করলেও ফোন গরম থাকে, এটিও ফোন হ্যাক হওয়ার লক্ষণ। আপনার অ্যাকাউন্টগুলোতে অস্বাভাবিক কার্যক্রম। আপনার ইমেল আইডি নতুন কোনো ডিভাইস থেকে অ্যাক্সেস করার চেষ্টা করলে আপনার কাছে একটি ইমেল আসে। তাই ইমেলের ইনবক্স সবসময় চেক করুন। নতুন ডিভাইস থেকে লগ ইন, পাসওয়ার্ড পরিবর্তনের অনুমতি চেয়ে কোনো নোটিফিকেশন ইত্যাদি আপনার অজান্তেই আসতে থাকলে বুঝতে হবে কেউ আপনার আইডিগুলো হ্যাক করতে চাইছে। সিগন্যাল চলে যায়। এটি খুবই ভয়ঙ্কর। আপনার মোবাইল অপারেটর থেকে হয়তো একটি টেক্সট মেসেজ বা ইমেল নোটিফিকেশন পেলেন। এর আধা ঘন্টা পর রিবুট করা সত্ত্বেও আপনার মুঠোফোনে কোনো সিগন্যাল না এলে বিষয়টি সন্দেহজনক। এরকম হলে আপনি আপনার ইমেল অ্যাকাউন্টে লগ ইন করতে পারবেন না এবং আপনার ব্যাংক অ্যাকাউন্ট লক হয়ে যাবে। এটি নম্বর পোর্টিং অ্যাটাক নামে পরিচিত। আইফোন এবং অ্যান্ড্রয়েড ফোনগুলো এইভাবে হ্যাক করা হয়। দাম্পত্য জীবনে স্বামী বা স্ত্রী শারীরিক সম্পর্কের প্রতি আগ্রহ হারিয়ে ফেলার ঘটনা অহরহই ঘটছে। যা করলে আপনার ফোন হ্যাক হতে পারে। আজে বাজে লিঙ্কে ক্লিক করা। অমুকের গোপন ভিডিও ফাঁস, এমন শিরোনাম দেখে ভুলেও কোনো লিঙ্কে ক্লিক করবেন না। অনেক সময় হোয়াটসঅ্যাপের মতো অ্যাপেও দেখা যায় আপনার কোনো আপনজনের কাছ থেকেই মেসেজ আসে কোনো একটি লিঙ্কে ক্লিক করার জন্য। ওসব লিঙ্কে ক্লিক করা মাত্রই আপনার ফোনে ট্রজান ভাইরাস ঢুকে যাবে এবং আপনার ফোনে থাকা সব তথ্য সাইবার অপরাধীরা চুরি করতে পারবে। পাবলিক চার্জিং স্টেশন ব্যবহার করা। হ্যাকাররা পাবলিক চার্জিং স্টেশন এবং পাবলিক ইউএসবি কেবলের আড়ালেও মিনি কম্পিউটার এবং মালওয়্যার লুকিয়ে রাখে। তাই ফোন চার্জ দিতে পাবলিক চার্জিং স্টেশন ব্যবহার করা ঝুঁকিপূর্ণ। অর্থাৎ বাস, rail station, shopping mall বা কোনো আয়োজনস্থলে ফোন চার্জ না করাই উত্তম। ক্ষতিকর অ্যাপ ডাউনলোড করা। মোবাইল গেমের মতো একটি নিরীহ অ্যাপও হতে পারে আপনার মুঠোফোন হ্যাক হওয়ার কারণ। সাইবার অপরাধীরা প্রায় বৈধ অ্যাপের আড়ালে মালওয়্যার ও স্পাইওয়্যার ছড়ায়। চাকরির অফার পেলেই ঝাঁপিয়ে পড়া। আজকাল অনলাইনে চাকরি দেওয়া এবং ফ্রিল্যান্সিংয়ে সুযোগ করে দেওয়ার কথা বলেও ফোনে ফিশিং অ্যাপ ইনস্টল করে কিছু গোষ্ঠীর তথ্য চুরি করে। তাই অনলাইনে কাজের অফার পেয়েই যাচাই বাছাই না করেই ঝাঁপিয়ে পড়বেন না। জনসমাগমস্থলে ফোন রেখে যাওয়া। এমনকি বাসায়ও যখন অনেক লোকজন থাকে তখনও ফোন নিজের হাতছাড়া করা ঠিক নয়। মার্কিন সাইবার নিরাপত্তা রক্ষাকারী কোম্পানি ম্যাকাফির chief consumer security evangelist Gary ডেভিসের মতে, অনলাইনের ঝুঁকিগুলো নিয়ে অনেকেই সচেতন, কিন্তু ঝুঁকি বাস্তব জীবনেও থাকতে পারে। আপনার চোখের অলক্ষ্যেই ফোনটি হ্যাক করতে পারে আপনার পরিচিত কেউ। ফোন চার্জ দিতে পাবলিক চার্জিং স্টেশন ব্যবহার করা ঝুঁকিপূর্ণ।
একই পাসওয়ার্ড সবখানে ব্যবহার করা। বিশেষজ্ঞদের মতে, একই পাসওয়ার্ড সব ওয়েবসাইট বা অ্যাপে ব্যবহার করা অত্যন্ত ঝুঁকিপূর্ণ। একই পাসওয়ার্ড হয়তো আপনি Facebook ID, Google, online bank account থেকে শুরু করে আপনার মুঠোফোন সবখানেই ব্যবহার করছেন। হ্যাকার ঢুকলো আপনার ফেসবুক আইডি হ্যাক করার জন্য। একই পাসওয়ার্ড সবখানে ব্যবহার করলে হ্যাকার আপনার ফোন পর্যন্ত হ্যাক করে ফেলতে পারবে। তাই পাসওয়ার্ডের ব্যাপারে আলসেমি করা যাবে না। ভিন্ন ভিন্ন ক্ষেত্রে ভিন্ন ভিন্ন পাসওয়ার্ড ব্যবহার করুন। পাবলিক ওয়াইফাই ব্যবহার করা। রেস্টুরেন্ট বা হোটেলের মতো জায়গায় ফ্রি ওয়াইফাই পেয়ে হয়তো আপনি বেজায় খুশি, কিন্তু এই ফ্রি ওয়াইফাই হতে পারে আপনার সর্বনাশের কারণ। ফ্রি ওয়াইফাই নেটওয়ার্কের মাধ্যমে আপনার ফোনে নজরদারি করা সহজ। ফ্রি ওয়াইফাই যদি ব্যবহার করতেই হয়, তাহলে ভিপিএন ব্যবহার করুন। যদি ভিপিএন ব্যবহার নাই করতে চান, তাহলে ফ্রি ওয়াইফাই ব্যবহার করে কখনো ব্যাংকিং করবেন না। ফ্রি ওয়াইফাই ব্যবহার করে আপনার ইমেলও চেক করবেন না। একেবারেই নিরুপায় হলে অ্যাড্রেস বারের দিকে লক্ষ্য রাখুন। ওয়েবসাইট অ্যাড্রেসটি কি সঠিক? ওয়েবসাইটের HTTP এর পরিবর্তে HTTPS লেখা উচিত, কারণ এই অতিরিক্ত এস নিরাপদ কানেকশনের জন্য জরুরি। ইউআরএল এর পাশে একটি সবুজ লক চিহ্ন থাকা উচিত। নিরাপদ কানেকশনের এই নির্দেশকগুলো দেখতে না পেলে আপনার লগ ইন তথ্য লিখবেন না। ফোন হ্যাক হলে করণীয়। ফোন হ্যাক হয়েছে সন্দেহ করলে আতঙ্কিত হবেন না। ব্যাপক ক্ষতি রোধ করার জন্য আপনার অবিলম্বে কিছু পদক্ষেপ নেওয়া উচিত। কিছু পরামর্শ মেনে চলুন। ফোন হ্যাক হয়েছে সন্দেহ করলে আতঙ্কিত হবেন না। পাসওয়ার্ড পরিবর্তন। গুরুত্বপূর্ণ পাসওয়ার্ড পরিবর্তন করুন, তবে সবসময় এটি কার্যকর হয় না। হ্যাকাররা আপনার নতুন পাসওয়ার্ডও বের করে ফেলতে পারে। মাল্টিফ্যাক্টর অথেন্টিকেশন চালু করুন। এটি সবারই করা উচিত। অনেক জনপ্রিয় অ্যাপ এবং পরিষেবা এটির অনুমতি দেয়। ফেসবুক, গুগল এবং টপ অনেক ব্যাংক এটির অনুমতি দেয়। এটি চালু থাকলে হ্যাকাররা আপনার বেশি ক্ষতি করতে পারে না। ডিভাইস রিস্টোর করুন। আপনার ডিভাইস রিস্টোর করুন। এই প্রক্রিয়ায় আপনার ডিভাইসটি থেকে সব তথ্য মুছে ফেলুন। তারপর ক্লাউড স্টোরেজ থেকে আপনার তথ্য পুনরুদ্ধার করা সম্ভব। কাজটি একটু কঠিন, তবে আজকাল আগের চেয়ে সহজে ডিভাইস রিস্টোর করা যায়। এছাড়াও আপনার ব্যাংক অ্যাকাউন্ট, মোবাইল ওয়ালেট এবং ক্রেডিট কার্ডগুলো সবসময় পর্যবেক্ষণে রাখতে হবে। কোনো সন্দেহজনক কার্যক্রম দেখতে পেলে অবিলম্বে সংশ্লিষ্ট প্রতিষ্ঠানের সাথে যোগাযোগ করুন। অতি দ্রুত আপনার অ্যাকাউন্ট লক করার নির্দেশ দিন। উত্তরাবুক সূত্র রিডার্স ডাইজেস্ট।